আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তবে এই গরমে ফ্ল্যাটের মধ্যে জীবন কাটানো যেন দুর্বিষহ হয়ে পড়ছে। না আছে কোনো বারান্দা যে বারান্দায় গিয়ে একটু বসবো, না আছে ছাদ যে সন্ধ্যের পর ছাদে যাব, না পারি বাইরে বেরোতে, কারণ হাজব্যান্ড ডিউটিতে থাকেন আর মা মেয়ে একা থাকি ফ্ল্যাটের মধ্যে, যার কারণে আমরা চাইলেও বাইরে বেরোতে পারি না। হ্যাঁ, একা একা বেরোনো যায়, তবে মেয়ে অনেক ছটফটে, যার জন্য মেয়েকে নিয়ে বেরোতে পারি না। তো চলুন আজকের ভ্লগটা একেবারেই অন্যরকম। দেখতেই পাচ্ছেন আমার নটি বেবি কিভাবে দৌড়াচ্ছে।
কুকুর আছে, কুকুরকে তুমি এত ভয় করো? চলো।
কতটা নটি তাহলে দেখুন, কুকুরের সাথেও দুষ্টুমি করছে। ও নাকি বলে যে ওর দুষ্টুমি করলে অনেক মজা লাগে, ও অনেক মজা পায় দুষ্টুমি করতে। এবারে আরও একটা মজার জিনিস দেখুন, পাপার হাতে মুদি দোকানের সব মালপত্র দিয়ে বাবু যাচ্ছে পচা পুকুরের ধারে। পুকুরের ধারে গিয়ে কি করছে দেখুন।
পাপা, আমি যদি ওখান থেকে নেমে নেমে ওখানটা চলে যাই, ডুবে যাবো। সুন্দর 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 সুন্দর।